যারা আহত অবস্থায় আছে আল্লাহ পাক পরিপূর্ণ শেফায়ে কামেল আজেল নসিব। দেখার মতো না, দেখার মতো না। তোরা কি চিন্তা করস না আজকে কতগুলি শিশু কতগুলি শিশু যখন স্কুলে গেছে, স্কুলে গেছে চিন্তা করতে পারে না বাড়িতে ফিরতে পারবে, বাপ মাও চিন্তা করতে পারে না বাচ্চাকে আর কোনোদিন কোলে নিতে পারবে না। এই মাইলস্টোন স্কুলের মধ্যে আজকে যে দুর্ঘটনা ঘটছে, একটু আগেও কেউ ভাবতে পারেনি, একটু আগেও আমাদের কোনো ফেকের নাই, চিন্তা নেই।
একটু আগেও আমাদের কোনো ফেকের নাই চিন্তা।
আল্লাহর কাছে দোয়া করে যারা মারা গেছে ওদেরকে আল্লাহ পাক জান্নাত দান করেন,
আল্লাহর কাছে দোয়া করে যারা মারা গেছে ওদেরকে আল্লাহ পাক জান্নাত,
পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে।
যারা আহত অবস্থায় আছে
যারা আহত অবস্থায় আছে
আল্লাহ পাক পরিপূর্ণ শেফায়ে কামেল আজেল নসিব। দেখার মতো না, দেখার মতো না। আসলে আসলে আমাদের অবস্থা আমরা জানোয়ারের চেয়েও খারাপ হয়ে গেছে। কত ঘটনা প্রতিদিন ঘটে, প্রতি মুহূর্তে ঘটে।
মুহূর্তে ঘটে।
আফালা তাকিলুন, আল্লাহ পাক বলে তোদের আকল নাই, জ্ঞান নাই, জ্ঞান নাই। আফালা তুবসিরুন, তোরা কি দেখোস না?
তোরা দেখোস না,
এত কিছু ঘটনা ঘটতেছে আমাদের সামনে অহরহ, না দেখিও না, অনুভবও করি না, বিশ্বাসও করি না।
আমাদের সামনে অহরহ অনুভবও করি, বিশ্বাসও করি না।
মনে হয় জানোয়ারের চেয়েও খারাপ হয়ে গেছে, জানোয়ারের চেয়েও খারাপ।
জানোয়ারের চেয়েও খারাপ।
সারাদিন খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা। কিন্তু আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, যদি ঈমান ও নেক আমল না নিয়ে কবরে যাও, আল্লাহ ওই কবর আর কবর থাকবে না। হুফরাতুম মিন হুফরাইন নার, জাহান্নামের কুয়া হইয়া যাবে, গুর্জের বাড়ি চলতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও, সাপ জড়াইয়া ধরবে, আল্লাহ ক্ষমা করিয়া দাও। কিয়ামতের ময়দান আমার মাওলা পাক ধাক্কা দিয়া সূর্যের নিচে ফালাইয়া দিবেন। সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে কোন নাফরমানের ঘাম হাঁটু পরিমাণে হইয়া যাবে, কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত। আল্লাহ মাফ করিয়া দাও। কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, চোখ উল্টাইয়া যাবে, হুঁশ থাকবে না। আল্লাহ মাফ করিয়া দাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে, নেতারা সব হারাইয়া যাবে। নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরাও। হ্যাঁ তোমরাও। আমাদেরকে লজ্জা লাগবে না, শরম লাগবে না? কোটি কোটি মানুষের সামনে আমরা কিভাবে উলঙ্গ অবস্থায় উঠবো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা রে, কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখিয়া সমস্ত মানুষের চক্ষু উপরের দিকে উঠিয়া যাবে, কোন মানুষ চক্ষু নিচের দিকে নামাইতে পারবে না। আল্লাহ আমাদের মাফ করিয়া দাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়াইজাল উহুশু হুশিরাত, ওয়াইজাল উহুশু হুশিরাত, যখন সিংহে ফুঁক মারবে মানুষ বন্য জানোয়ার মাতালের মতো হইয়া যাবে, বাঘ সিংহগুলি জঙ্গলের মধ্য থেকে মানুষের ভিড়ের মধ্যে চলে আসবে, সাপগুলি গর্তের থেকে মানুষের মধ্যে চলে আসবে। সাপের উপরে মানুষ পাড়া দিবে, কিন্তু সাপের হুঁশ নাই যে মানুষ আমাকে পাড়ায়, আবার মানুষের হুঁশ নাই আমি সাপের উপরে দাঁড়ানো। সিংহ মানুষের মধ্যে থাকবে, সিংহের হুঁশ থাকবে না আমি মানুষের মধ্যে, আবার মানুষের হুঁশ থাকবে না আমার সামনে সিংহ। অর্থাৎ বন্য জানোয়ার মানুষগুলি কিয়ামতের আওয়াজের সাথে সাথে সব বেহুশের মতো হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে কেউ কারোর পরিচয় দেবে না, সবাই সময়কে নিয়ে ব্যস্ত থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার উরুর উপরে, রানের উপরে মাথা দিয়ে আরাম করতে আছেন। আম্মা জান কিয়ামতের চিন্তা করে যার যার ঘুরে কান্দে, এক ফোঁটা চোখের পানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চেহারা উপর পড়িয়া গেছে। নবী চক্ষু মেললেন, আয়েশা কান্দে, চেহারা আল্লাহ বিবর্ণ হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আয়েশা কেন কান্দো, তোমার চেহারা বিবর্ণ কেন হয়ে গেছে? আম্মা জান বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের চিন্তায় কিয়ামতের ময়দানের অবস্থাটা কেমন হবে, কে আমাদের পরিচয় দেবে? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সেই সময় কি আপনি আমাদের পরিচয় দেবেন না?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয়েশা রে, কিয়ামতের ময়দানে একটা মুহূর্তে এমন হবে প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হইয়া যাবে। যখন আমল নামা ওরা শুরু করবে, সবাই চিন্তা করবে আমার আমল নামা ডাইন হাতে পড়ে না অন্য কোনো ঘটনা ঘটিয়া যায়। যখন পাল্লার কাছে যাবে, মিজানের কাছে যাবে, সবাই চিন্তিত হয়ে যাবে, আমার নেকের পাল্লা ওজন হইয়া যায় না গুনার পাল্লা ওজন হয়। যখন পুলসিরাতের কিনারায় যাবে, ওই পুলসিরাত দেখিয়া সবাই অস্থির হয়ে যাবে, এই পুলসিরাত পাড়ি দিতে পারবো কি পারবো না কি পারবো। বাবারা, আমাদের অবস্থাটা কেমন? যেরকম বন্ধুরা মিশিয়া একই সাথে খেলা করতে আসি, কোন একটা খেলা খেলি, সবার চেহারা একদিকে, হাসি তামাশা গল্প গুজব, হাসি তামাশা ফুর্তি, কেউ পিছনের দিকে তাকাই নাই। হঠাৎ যদি এক বন্ধু পিছনের দিকে তাকায়, যদি দেখে পিছনে বাঘ, মুহূর্তের মধ্যে ফুর্তি চলিয়া যাবে, মুহূর্তের মধ্যে হাসি বন্ধ হইয়া যাবে। এতক্ষণ কেন ঠাট্টার মধ্যে ছিল, যেহেতু বাঘ দেখে নাই, যখনই বাঘ নজরে পড়ছে মুহূর্তের মধ্যে সমস্ত ফুর্তি হাসি শেষ। ঠিক আমরা দুনিয়ার দিকে তাকাইয়া সবাই হাসি তামাশার মধ্যে লিপ্ত, একটু পিছনে তাকাইয়া দেখো আজরাইল পিছনে দাঁড়ানো অবস্থায় আছে। এর মধ্য থেকে যেই ব্যক্তি আজরাইলের দিকে তাকাইছে সেই ব্যক্তি নামাজ শুরু করছে, যেই ব্যক্তি আজরাইলের দিকে তাকাইছে সে রোজা রাখা শুরু করছে, যে খেয়াল করছে আমার পিছনে আজরাইল সেই ইবাদত করা শুরু করছে, যে পিছনে খেয়াল করছে আমার পিছনে আজরাইল সে মদ ছাড়িয়া দিছে, যে খেয়াল করছে আমার পিছনে আজরাইল সে ব্যক্তি সুদ ছাড়িয়া দিছে। আর যারা আমরা পিছনে তাকাই না, আমরা গুনার মধ্যে গুনার সাগরে ডুবান্ত অবস্থায় আছি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে জান্নাত নসিব করিয়া দাও। তুমি কি জানো জাহান্নামের অবস্থাটা কি হবে? ওয়ায়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইবে, তাদের সামনে ঘন কালো পুঁজ তাদের সামনে হাজির করা হবে। ওই পুঁজ এত গরম, চেহারার সামনে নিয়ে আসার সাথে সাথে পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়া খুলিয়া জাপাত করে পড়িয়া যাবে। এরপরও পানির তেষ্টা মিটবে না। যখন ডগ ডগ করে পানি এবং পুঁজ গিলিয়া খেয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া পিছনের রাস্তা দিয়া ফেলাইয়া দেবে। আল্লাহ মাফ করিয়া দাও।
আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যাই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। গোটা মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে। কয় ভাগে? দুই ভাগে। এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাইকে মহাব্বাত করে, চরমোনাইকে ঘৃণা করে, নামাজ পড়ে নামাজ পড়ে না, ধনী গরিব শিক্ষিত মূর্খ কয় ভাগে ভাগ? জোরে বলেন। একদল, একদল, সবার মনে নেই বলেন, একদল আর এক দল, বাস, আর কোনো দল নেই। আর কোনো দল নেই। আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাই, অমুক তমুক সব শেষ। গ্রুপ দুইটা, দুইটা। তাপতে কলবাক, তুমি তোমার কাছে প্রশ্ন করো মন, ও দেল, আমি কোন গ্রুপে? আমি কোন?
বাবার একটু খেয়াল করিয়া দেখো, আমরা একটা ওয়ালের মধ্যে সবাই আটকানো। হঠাৎ যদি প্রশাসন আসিয়া বলে এর মধ্যে থেকে আমরা পাঁচশো মানুষকে অ্যারেস্ট করব, দেখবা প্রত্যেকের অবস্থা খারাপ হয়ে যাবে। না জানি আমি, না জানি আমি, না জানি আমি, ঠিক কিয়ামতের ময়দানে দুই ভাগে আমরা ভাগ হয়ে যাব। জানি না কে কোন দলে পড়িয়া যায়, কে কোন ভাগে পড়িয়া যায়। বাবারে বাবারে, ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, জান্নাতি দলের মধ্যে কারা থাকবে? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান ও নেক আমল, নেক আমল কি? নবী আলাইহিস সালাতু তেইশ বছরের জিন্দেগি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেইশ বছরের জিন্দেগিতে যাহা কিছু করছে সব কিছু করা, যাহার থেকে নিষেধ করছে সব কিছু ছাড়িয়া দেওয়ার নাম নেক আমল। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, মা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যাহা কিছু নিয়ে আসছেন ধরে বসো, যাহার থেকে নিষেধ করতেন ছাড়িয়া দাও। অর্থাৎ আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়ছেন, নামাজ পড়া নেক আমল, রোজা রাখছেন, রোজা রাখা নেক আমল, পর্দা করছেন, পর্দা করা নেক আমল, মিথ্যা বলেন নাই, মিথ্যা না বলা নেক আমল, সুদ খান নাই, সুদ না খাওয়া নেক আমল। আমার নবী দাড়ি কাটেন না, দাড়ি রাখা নেক আমল। আমার নবী বেপর্দা হন নাই, পর্দা করা নেক আমল। আমার নবী সব সময় সৎ কাজের আদেশ করছেন, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখছেন, এর নাম নেক আমল। অর্থাৎ নবী আলাইহিস সালাম তেইশ বছরের জিন্দেগিতে যাহা কিছু করছে সব কিছু করা, যাহার থেকে নিষেধ করছেন সব কিছু ছাড়ার নাম নেক আমল। ঈমান ও নেক আমল নিয়ে যারা কিয়ামতের ময়দানে উঠবে, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশির নিচে জায়গা করিয়া দিবে, আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, পুলসিরাত পারিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। জান্নাতে যাওয়ার পর অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখবে না। আল্লাহর তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি।
আর শান্তি, কি যে শান্তি, কি যে মজা। এক একটা বিল্ডিং কত বড় হবে, স্বর্ণ রূপার দ্বারা বিল্ডিং হয়ে যাবে, জওয়াহের দ্বারা গাঁথনি হয়ে যাবে। কত সুন্দর উদ্যান, কত সুন্দর নহর, কত সুন্দর ঝর্ণা, কত সুন্দর গাছ, কত সুন্দর হুরগেলমান, কোনো অভাব নাই, অশান্তি বলতে কিছু নাই। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, যদি ঈমান ও নেক আমল না নিয়ে কবরে যাও, আল্লাহ ওই কবর আর কবর থাকবে না। হুফরাতুন মিন হুফরাইন নার, জাহান্নামের কুয়া হইয়া যাবে, গুর্জের বাড়ি চলতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও, সাপ জড়াইয়া ধরবে, আল্লাহ ক্ষমা করিয়া দাও। কিয়ামতের ময়দান আমার মাওলা পাক ধাক্কা দিয়া সূর্যের নিচে ফালাইয়া দিবেন। সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে কোন নাফরমানের ঘাম হাঁটু পরিমাণে হইয়া যাবে, কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত। আল্লাহ মাফ করিয়া দাও। কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, চোখ উল্টাইয়া যাবে, হুঁশ থাকবে না। আল্লাহ মাফ করিয়া দাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে, নেতারা সব হারাইয়া যাবে। নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরাও? হ্যাঁ তোমরাও। আমাদেরকে লজ্জা লাগবে না, শরম লাগবে না? কোটি কোটি মানুষের সামনে আমরা কিভাবে উলঙ্গ অবস্থায় উঠবো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা রে, কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখিয়া সমস্ত মানুষের চক্ষু উপরের দিকে উঠিয়া যাবে, কোন মানুষ চক্ষু নিচের দিকে নামাইতে পারবে না। আল্লাহ আমাদের মাফ করিয়া দাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়াইজাল উহুশু হুশিরাত, ওয়াইজাল উহুশু হুশিরাত, যখন সিংহা ফুঁক মারবে, মানুষ বন্য জানোয়ার মাতালের মতো হইয়া যাবে, বাঘ সিংহগুলি জঙ্গলের মধ্য থেকে মানুষের ভিড়ের মধ্যে চলে আসবে, সাপগুলি গর্তের থেকে মানুষের মধ্যে চলে আসবে। সাপের উপরে মানুষ পাড়া দিবে, কিন্তু সাপের হুঁশ নাই যে মানুষ আমাকে পাড়ায়, আবার মানুষের হুঁশ নাই আমি সাপের উপরে দাঁড়ানো। সিংহ মানুষের মধ্যে থাকবে, সিংহের হুঁশ থাকবে না আমি মানুষের মধ্যে, আবার মানুষের হুঁশ থাকবে না আমার সামনে সিংহ। অর্থাৎ বন্য জানোয়ার মানুষগুলি কিয়ামতের আওয়াজের সাথে সাথে সব বেহুশের মতো হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে কেউ কারোর পরিচয় দেবে না, সবাই সময়কে নিয়ে ব্যস্ত থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার উরুর উপরে রানের উপরে মাথা দিয়ে আরাম করতে আছেন। আম্মা জান কিয়ামতের চিন্তা করে যার যার ঘুরে কান্দে, এক ফোঁটা চোখের পানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চেহারা উপর পড়িয়া গেছে। নবী চক্ষু মেললেন, আয়েশা কান্দে, চেহারা লাল বিবর্ণ হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আয়েশা কেন কান্দো, তোমার চেহারা বিবর্ণ কেন হয়ে গেছে? আম্মা জান বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের চিন্তায় কিয়ামতের ময়দানের অবস্থাটা কেমন হবে কে আমাদের পরিচয় দেবে? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সেই সময় কি আপনি আমাদের পরিচয় দেবেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয়েশা রে, কিয়ামতের ময়দানে একটা মুহূর্তে এমন হবে প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হইয়া যাবে। যখন আমল নামা ওরা শুরু করবে, সবাই চিন্তা করবে আমার আমল নামা ডাইন হাতে পড়ে না অন্য কোনো ঘটনা ঘটিয়া যায়। যখন পাল্লার কাছে যাবে, মিজানের কাছে যাবে, সবাই চিন্তিত হয়ে যাবে আমার নেকের পাল্লা ওজন হইয়া যায় না গুনার পাল্লা ওজন হয়। যখন পুলসিরাতের কিনারায় যাবে, ওই পুলসিরাত দেখিয়া সবাই অস্থির হয়ে যাবে, এই পুলসিরাত পাড়ি দিতে পারবো কি পারবো না কি পারবো। বাবারা, আমাদের অবস্থাটা কেমন? যেরকম বন্ধুরা মিশিয়া একই সাথে খেলা করতে আসি, কোন একটা খেলা খেলি, সবার চেহারা একদিকে, হাসি তামাশা গল্প গুজব, হাসি তামাশা ফুর্তি, কেউ পিছনের দিকে তাকাই নাই। হঠাৎ যদি এক বন্ধু পিছনের দিকে তাকায়, যদি দেখে পিছনে বাঘ, মুহূর্তের মধ্যে ফুর্তি চলিয়া যাবে।
মুহূর্তের মধ্যে হাসি বন্ধ হইয়া যাবে। এতক্ষণ কেন ঠাট্টার মধ্যে ছিল, যেহেতু বাঘ দেখে নাই, যখনই বাঘ নজরে পড়ছে মুহূর্তের মধ্যে সমস্ত ফুর্তি হাসি শেষ। ঠিক আমরা দুনিয়ার দিকে তাকাইয়া সবাই হাসি তামাশার মধ্যে লিপ্ত, একটু পিছনে তাকাইয়া দেখো আজরাইল পিছনে দাঁড়ানো অবস্থায় আছে। এর মধ্য থেকে যেই ব্যক্তি আজরাইলের দিকে তাকাইছে সেই ব্যক্তি নামাজ শুরু করছে, যেই ব্যক্তি আজরাইলের দিকে তাকাইছে সে রোজা রাখা শুরু করছে, যে খেয়াল করছে আমার পিছনে আজরাইল সেই ইবাদত করা শুরু করছে, যে পিছনে খেয়াল করছে আমার পিছনে আজরাইল সে মদ ছাড়িয়া দিছে, যে খেয়াল করছে আমার পিছনে আজরাইল সে ব্যক্তি সুদ ছাড়িয়া দিছে। আর যারা আমরা পিছনে তাকাই না, আমরা গুনার মধ্যে গুনার সাগরে ডুবান্ত অবস্থায় আছি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে জান্নাত নসিব করিয়া দাও। তুমি কি জানো জাহান্নামের অবস্থাটা কি হবে? ওয়ায়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইবে, তাদের সামনে ঘন কালো পুঁজ তাদের সামনে হাজির করা হবে। ওই পুঁজ এত গরম, চেহারার সামনে নিয়ে আসার সাথে সাথে পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়া খুলিয়া জাপাত করে পড়িয়া যাবে, এরপরও পানির তেষ্টা মিটবে না। যখন ডক ডক করে পানি এবং পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া পিছনের রাস্তা দিয়া ফেলাইয়া দেবে। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা।
চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা, ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাফ চা। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত বেগুনা না বলে তালবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার উসিলা আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তোমার বন্দার এখানে কেন আসছে? কম্বল নেওয়ার জন্য আসি নাই, রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দেন। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দেন। আমাদের আহল আওলাদকে আপনার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন।